আগের WhatsApp কীভাবে খুলবেন তার জন্য আপনাদের WhatsAppটিকে ওপেন করতে হবে। WhatsAppটিকে ওপেন করার পর এখানে আপনাদের এইরকম ধরনের ইন্টারফেস শো করবে, এখানে ইংলিশ দেখাবে, এটা আপনার এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের মোবাইল নাম্বার দিতে বলবে। মোবাইল নাম্বারটি এখান থেকে আপনারা দিয়ে নাম্বার দেওয়ার পর এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ঠিক আপনাদের এখানে কানেক্টিং দেখাবে। কানেক্টিং দেখানোর পর এরকম ধরনের ইন্টারফেস দেবে। এখানে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এরকমভাবে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর এখানে নাম চাইবে, এটা আপনারা কী করে দেবেন, সিম্পলভাবে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তাহলে আপনাদের আগের WhatsApp কিন্তু আপনাদের মোবাইলে কিন্তু আবার ফিরে চলে আসবে। এখানে আপনার কন্টিনিউ করবেন, এটা অ্যালাউ করে দেবেন। এখানে আপনার রিস্টোর অপশানে যখনই ক্লিক করবেন তাহলে আপনাদের আগের যে WhatsAppটি ছিল ওটা কিন্তু আবার ফিরে চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের রিস্টোর হবে। রিস্টোর হয়ে গেলে পরে কিন্তু আপনাদের WhatsAppটি কিন্তু আবার ফিরে চলে আসবে এরকমভাবে। ব্যাকআপ কমপ্লিট হয়ে গেলে পরে এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে সিম্পলভাবে আপনারা এখানে আপনাদের নামটি দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করলে পরে কী হবে, আপনাদের আগের WhatsApp কিন্তু আবার আপনারা ফিরে পেয়ে যাবেন। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের WhatsApp ফিরে পেয়ে যাবেন খুবই সহজে। ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের আগের WhatsApp কিন্তু খুলে যাবে। ঠিক এরকমভাবে কিন্তু WhatsApp খুলতে হয়।